আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা সবাই ভালো আছেন। তো নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম এভরিওয়ান। এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ইলির বাচ্চাগুলা, আর এইটা হচ্ছে ইলি। ইলি দেখো, এই তো। আর এই দেখেন ওদের ক্যাশ ফুড দিয়ে দিচ্ছি অল্প অল্প করে, কারণ ওদেরকে ফ্রেম আনা অনেক কষ্ট, ওরা একদিকে একজন একদিকে ছোটাছুটি করে। তো নিচে ফ্লোরে আজকে একটু একটু করে ক্যাট ফুড দিয়ে দিছি, জাস্ট এমনি ওদেরকে একসাথে দেখানোর জন্য। তো ফ্লোরটা ক্লিন আছে, কোনো সমস্যা নেই। তো আজকের ভিডিওটার মূল বিষয়বস্তু হচ্ছে যে আমাদের বিড়ালের উকুন হলে শরীরে আমরা কী করব। তো আমি লাস্ট ভিডিওতে যারা দেখেছেন, লাস্ট ভিডিওতে আমি বলেছিলাম যে আমার একটা বিড়ালের উকুনের প্রবলেম, সেটা হচ্ছে বাদামি কালার যেটা দেখতে পাইতেছেন এটা। কিন্তু পরে আমি আস্তে আস্তে খোঁজ নিয়ে দেখতে পাই যে সবগুলোর মধ্যেই কম বেশি উকুনের সমস্যা আছে, এবং এগুলা থেকেই ওর বাবা মানে সুলতান এবং ইলি মানে ওদের মা, তো ওদের গায়েও আস্তে আস্তে উকুনটা যাচ্ছে। তো উকুন হলে আপনারা কী করবেন বা উকুনের চিকিৎসাটা কী বা উকুন হলে আপনারা কীভাবে বুঝবেন, আজকের ভিডিওটা হচ্ছে মূলত এই বিষয়গুলো নিয়ে। তো আগে প্রথমে বলি যে উকুন হলে আপনারা বুঝবেন কীভাবে। তো উকুন বেশিরভাগই একটা বিড়ালের এই ঘাড়ের অংশে, এই দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ঘাড় আর থুতনির নিচে, এই জায়গাগুলোতেই উকুনে বসবাস বেশি, কারণ এই জায়গাগুলোতে ওরা চাটতে পারে না জিহ্বা দিয়ে, তো যার কারণে এখানে উকুনরা বাসা বাঁধে, এখানে ডিম পারে, আর এখান থেকে আস্তে আস্তে উকুন বৃদ্ধি হয় ঘাড়ে আর থুতনির নিচে। আর অন্য অন্য জায়গাগুলোতে যেহেতু বিড়াল চাটতে পারে ওগুলোতে তেমন কোনো প্রবলেম হয় না। তো আমি উকুনগুলো দেখাই আপনাদের উকুনগুলো দেখতে কেমন। তো উকুনগুলো যদি আপনারা দেখতে চান অল্প হয়তো একটু দেখতে পারবেন, দেখার সাথে সাথে দেখবেন যে ওরা উধাও হয়ে গেছে, ওরা অনেক তাড়াতাড়ি ইয়ে চলে যেতে পারে, লুকিয়ে যেতে পারে। আর দ্বিতীয়ত কথা হচ্ছে যে ওরা উঠতেও পারে, মানে সামান্য উঠতে পারে, বেশি না, এই সামান্য লাফালাফি করতে পারে আর কি, ওরা এক শরীর থেকে আরেক শরীরে যেতে পারে। তো আপনারা হয়তো উকুন দেখতে পারবেন না, কিন্তু উকুনের ডিম আপনারা দেখতে পারবেন। এই যে এভরিওয়ান দেখতে পাচ্ছেন যে এটা এটা মোটামুটি আছে উকুন, আপনারা যদি একটু লক্ষ্য করেন তাহলে বুঝতে পারবেন যে কালো কালো কিছু দেখা দেখতে পাচ্ছেন আপনারা হয়তো বা ওর স্কিনের মধ্যে। তো এগুলো হচ্ছে উকুন। এই যে একটা উকুন আপনারা সরাসরি দেখতে পাইলেন যে একদম তাড়াতাড়ি লুকিয়ে গেছে ওটা। আমি যদি আর একটু দেখানোর চেষ্টা করি, আসলে পাওয়া অনেক মুশকিল, একবার যেহেতু ওরা সরে গেছে আর এখানে আর আসবে না, ওরা কিছুক্ষণ পরে আসবে। তো ওরা মূলত ওদের বাসা বাঁধা হচ্ছে ঘাড়ের জায়গাটার মধ্যেই আর ওদের থুতনির নিচেই, তো ওরা এখানেই ডিম পারে এবং এখানে ওরা বংশ বিস্তার করে। তো এখন উকুন হলে প্রবলেমটা কী কী আমি একটু যদি বলি আপনাদের। উকুন হলে অনেক ধরনের প্রবলেম আছে। অন্যতম একটা প্রবলেম হচ্ছে যে উকুন হলে যদি উকুনের বেশি দিন থাকে বিড়ালের শরীরে, তাহলে দেখা যাবে যে বিড়ালের শরীরে ফাঙ্গাল ইনফেকশন শুরু হয়। মানে উকুনটা যেখানে আসলে বাসস্থান তৈরি করে, মানে যেখানে আসলে ওরা ঘর বাঁধে, তো ওখানে একসময় ইনফেকশন হতে হতে ওরা একটা ফাঙ্গাল ইনফেকশন হয়ে যায়। তো এই ফাঙ্গাল ইনফেকশনটা থেকে যদি আপনার সরিয়ে আস সরে আসতে হয় তাহলে অনেক দিন সময় লাগে এবং অনেক ট্রিটমেন্ট করে আপনাদের ওই ফাঙ্গাল থেকে সরে আসতে হবে। তো এটা অনেক সমস্যার বিড়ালের জন্য ফাঙ্গাল ইনফেকশন হলে। আর একটা সমস্যা হচ্ছে যে যদি বিড়ালের গায়ে উকুন থাকে তাহলে দেখা যায় যে রক্ত শূন্যতা দেখা দেয় বিড়ালের।
আপনার বিড়ালের ওয়েটটা কমে যায়, তারপর বিড়ালের রক্ত শূন্যতা দেখা দেয়। তো আমারগুলোর প্রায় আমি চার পাঁচ দিন ধরে লক্ষ্য করতেছি যে ওদের গায়ে উকুনের প্রবলেমটা বেশি। আর যেটা বলছিলাম বলছিলাম যে বাদামি কালারটা, ওইটার প্রায় এক সপ্তাহ দেড় সপ্তাহ ধরে ওর গায়ে উকুন। তো উকুনটা হয় কী কারণে আসলে আমি নিজেও জানি না যে উকুনটা হয় কী কারণে। আমি তো আমার বিড়ালের বাচ্চাদের একদম ছোটোকাল থেকে আলাদা রাখছি। তো এটা হচ্ছে মূলত প্রাকৃতিকভাবেই হয়ে থাকে মনে হয়, আমার যতদূর সম্ভব আমি জানি। এটা মূলত প্রাকৃতিক কারণেই এই উকুনের প্রবলেমটা হয় আস্তে আস্তে। কারণ আমারগুলো আমি যথেষ্ট ক্লিন রাখার চেষ্টা করতেছি। ওদের বয়স হচ্ছে আজকে তিন মাস, যদিও আজকে ওদের গোসল দিন এখনও, তো আজকে ইনশাল্লাহ ওদের গোসল দিয়ে দিব উকুনের ট্রিটমেন্টটা করে। আর এই দেখেন, এটা হচ্ছে একটা ফিমেল বেবি ফন কালার, মাশাআল্লাহ দেখেন কি সুন্দর করে বসে আছে ও। হ্যালো, হ্যাঁ শুয়ে যাচ্ছে। তো উকুনের ট্রিটমেন্টটা কি আমি একটু দেখাই আপনাদের। তো এভরিওয়ান, এই যে আমার হাতে একটা প্যাকেট দেখতে পাচ্ছেন, এটা হচ্ছে মেনলি উকুনের ট্রিটমেন্ট, মানে উকুনের ওষুধ। এটার নাম হচ্ছে স্পট অন। এটা একটা চাইনিজ ওষুধ। এটা আপনারা বিভিন্ন অনলাইন পেট শপে পেয়ে যাবেন, বা আপনাদের আশেপাশে যে পেট শপগুলো আছে ওখানেও পেয়ে যাবেন, এবং দারাজেও এটা আছে, আপনারা পেয়ে যাবেন। এটার প্রাইস নিব হচ্ছে দুইশো থেকে আড়াইশো টাকার মধ্যে। আমি একটু প্যাকেটটা খুলে দেখাই ভিতরে কী আছে। এই যে দেখতে পাচ্ছেন, প্যাকেটটা খোলার পরে একটা কাগজ থাকবে, আর এটা হচ্ছে মেনলি ড্রপটা, এটার মধ্যে লিকুইড আছে, এই যে ভিতরে লিকুইডটা। তো এটা হচ্ছে মেনলি ড্রপ, এটা হচ্ছে বিড়ালের স্কিন ইউজ করতে হয়, তাহলে উকুনের থেকে সমাধান পাওয়া যায়। তো এটা কীভাবে ইউজ করবেন আমি বলার আগে একটু বলে রাখি, আপনারা যেহেতু এটা গোসল করানো লাগে এটা দেওয়ার পরে, সেক্ষেত্রে আপনারা আড়াই মাসের বয়সের নিচে বাচ্চাদের তো গোসল করানো যায় না, বিড়ালের বাচ্চার বয়স সর্বনিম্ন আড়াই মাস হলেই গোসল করানো যায়, নিচে গোসল করানো যায় না। তো সেক্ষেত্রে এটা আড়াই মাসের ঊর্ধ্বে বিড়ালের বাচ্চাদের আপনার এটা ইউজ করতে হবে। আর এটা প্রেগনেন্ট ক্যাট বা যে কোনো ক্যাটকে আপনি ইউজ করতে পারবেন, শুধু বিড়ালের বয়স আড়াই মাসের উপরে হতে হবে। তো এভরিওয়ান, এটা যদি ইউজ করার সিস্টেমটা আমি আপনাদের বলি, এটা ইউজ করতে হয় মূলত দুই জায়গার মধ্যে, একটা হচ্ছে বিড়ালের ঘাড়ে আর একটা হচ্ছে বিড়ালের থুতনির নিচে। তো আমি আসলে ভিডিওর প্রথমেই বলেছি যে ওরা এই দুই জায়গায় চাটতে পারে না। আর আরেকটা প্রবলেম হচ্ছে এটা যদি চাটে আপনাদের বিড়ালের ক্ষতি হবে। তো আপনারা একটু লক্ষ্য করবেন যে এটা যেন না চাটে। এটা হচ্ছে আপনারা দিবেন হচ্ছে বিড়ালের ঘাড়ে, কারণ বিড়ালের ঘাড়ে হচ্ছে বিড়াল চাটতে পারে না। আর দ্বিতীয় কথা হচ্ছে উকুনটা বেশি ঘাড়েই থাকে। আর দিবেন হচ্ছে কি আপনার একদম থুতনির নিচে। তো আমি একটা বিড়ালকে আপনার দিয়ে দেখাই দিচ্ছি, তার আগে আমি বলে নিই, এটা দুই তিন ফোঁটা করে দিবেন বিড়ালের থুতনির নিচে তিন ফোঁটা, আর বিড়ালের ঘাড়ের উপরে হচ্ছে তিন ফোঁটা। আপনাদের বাসায় যতটা বিড়াল আছে সবগুলোকে একসাথে দিয়ে দেওয়ার চেষ্টা করবেন, উকুন থাকুক আর না থাকুক, কারণ আপনারা তো বলতে পারবেন আসলে একটা দুইটা উকুন যদি থেকে যায় ওইটা থেকে থেকে বংশ বিস্তার হয়ে অনেক দেখবেন যে আপনাদের ঘরে আবার উকুনের সমস্যা দেখা দিছে। তো এটা দেওয়ার পরে আধা ঘন্টা রেখে দিবেন। এই আধা ঘন্টার মধ্যে দেখবেন যে একটা বিড়াল একটা বিড়ালকে যাতে কোনোভাবেই চাটতে না পারে, আর নিজের শরীরে যাতে নিজে কোনোভাবে চাটতে না পারে, কারণ এটা যদি চাটে তাহলে কিন্তু প্রবলেম হবে। তো আধা ঘন্টা পরে আপনারা এই যে এখানে একটা শ্যাম্পু দেখতে পাচ্ছেন, এটা একদম নিউ, আর এটার নাম হচ্ছে ড্যান্সেল শ্যাম্পু। এটা আপনার মানুষের ফার্মেসিতে পেয়ে যাবেন। উকুনের সমস্যাটা ক্লিয়ার করে আপনারা যদি এই এটা দিয়ে গোসল দেন, ড্যান্সেল শ্যাম্পুটা দিয়ে গোসল দেন, আপনারা হান্ড্রেড পার্সেন্ট ফলাফল পাবেন। এই শ্যাম্পুটা আপনারা বিড়ালকে প্রতিনিয়ত গোসল করাতে পারবেন, যদি উকুন থাকুক আর না থাকুক, এই শ্যাম্পুটা দিয়ে আপনারা সবসময় গোসল করাতে পারবেন বিড়ালকে, সমস্যা নেই। সরাসরি আপনার এটা দেওয়ার দরকার নেই শ্যাম্পুটা, কারণ সরাসরি এটা দিলে বিড়ালের প্রবলেম হতে পারে হয়তোবা।
যেহেতু এটা মানুষের ওষুধ, মানুষের স্কিন আর বিড়ালের স্কিন তো এক না, সেক্ষেত্রে আপনার পানির সাথে একটু মিক্স করেই তারপর ওই পানিটা আপনার আস্তে আস্তে বিড়ালের শরীরে দিয়ে গোসল করিয়ে দিবেন। আর শীতে অবশ্যই বিড়ালে গোসল করানোর দরকার নাই। আপনারা এটা দিয়ে আপনারা একটু দুই তিন ঘন্টা খেয়াল রাখবেন যাতে বিড়ালের শরীর চাটতে না পারে। এরপরে আপনারা এই যে ব্রাশটা দিয়ে আপনারা পুরো শরীরটা একটু ক্লিন করে দিবেন, তারপর ছেড়ে দিতে পারবেন বিড়ালকে, তাহলে কোনো সমস্যা নেই। কিন্তু গরম যদি হয় আপনারা চেষ্টা করবেন যেটা গোসল করিয়ে দিতে। গোসল করলে আসলে উকুনের ইয়েটা করার পর, উকুনের ড্রপটা দেওয়ার পর যদি একটু গোসল করিয়ে দেওয়া যায় তাহলে নিশ্চিন্তে থাকা যায়, কারণ যদি ড্রপ থেকে যায় ওরা যদি কোনোভাবে চাটে তাহলে কিন্তু প্রবলেম হবে। তো গোসল নিয়ে আমার একটা এক্সট্রা ভিডিও আসবে। তো এটা হচ্ছে উকুনের ভিডিও, যে উকুন হলে আপনারা আপনাদের বিড়ালকে কী করবেন। এভরিওয়ান, এবার আমি একটা বিড়ালকে ড্রপ দিয়ে আপনাদের দেখাই যে কীভাবে আপনারা ড্রপটা ইউজ করবেন। এই যে এভরিওয়ান দেখতে পাচ্ছেন যে ঘাড়, এই যে ঘাড়ের পশমটা আপনারা একটু সরিয়ে নেবেন, আর এই যে পশম বড় তিন ফোঁটা দিয়ে দিবেন। এই দেখতে পাইতেছেন ড্রপটা আমি দিয়ে দিলাম, এটা একটু মাস করে দিবেন। তারপর আবার সেমভাবে থুতনির নিচে, এই দেখতে পাচ্ছেন এভরিওয়ান তিন ফোঁটা দিয়ে দিলাম। এইভাবে আপনারা ইউজ করবেন। আমি প্রত্যেকটা বিড়াল বাচ্চাদের দিয়ে দিই। তো এভরিওয়ান আপনারা দেখতে পাইলেন যে যেভাবে আমি ওদের ঘাড়ে এবং থুতনির নিচে ওষুধটা দিয়ে দিলাম, এইভাবে আমি ওদের মা এবং সুলতানকেও দিয়ে ওই সাইডে রেখে দিছি, আর এই যে বাচ্চাগুলো এই সাইডে। তো আজকের ভিডিওটি এই পর্যন্ত ছিল। আর আপনারা এটা ইউজ করে দেখবেন যে কেমন ফলাফল পান, আমাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।